হাই নমস্কার, আমি আর মানে দাদা চলে এসেছি প্রায় 285 কিলোমিটার দূর। এটা হচ্ছে পঞ্চলিঙ্গেশ্বর থেকে হচ্ছে আধ ঘন্টা আগে,
কলকাতা থেকে 250।
285 কিলোমিটার কলকাতা থেকে অ্যাট প্রেজেন্ট দূরত্ব রয়েছে। আমরা যাচ্ছি একদম মানে কেউ দেখেননি, আমরাও দেখিনি, তবে যেটুকুনি আমরা সন্ধান পেয়েছি সেইটুকুনি সোনার খাঁটি একটা সন্ধান আপনাদের কাছে দিতে যাচ্ছি। তার নাম কুম্ভ রিসর্ট, কি তাই তো? অসাধারণ সুন্দর, একদম পাহাড়ের কোল। আমি একটু বলবো দেখাতে, এই যে পেছনে যে পাহাড়টা দেখছেন, এই পাহাড়ের কোলেই রয়েছে হচ্ছে কুম্ভ রিসর্ট। কুম্ভক্ষেত্র যাওয়ার আগে একটা আমরা লিফট দেখলাম, ইয়েতে রয়েছে। এবার আমরা বাঁ দিকে যাচ্ছি। হ্যাঁ, এ হচ্ছে রাব্বা সিঁড়ি। এবার আমরা ভেলায় উঠবো। সে বেহুলা লক্ষিন্দর, এই সেই ভেলা। ও কি সুন্দর, এই সেই ভেলা, আমরা উঠলাম। এবার এবার হবে খেলা। ওই দেখুন, ওই দেখুন, দড়ি ধরে মারো টান, আমরা হব খান খান। এই হচ্ছে কুম্ভ রিসর্ট। দেখুন সেই ভেলা, মানিকদা একটু ভেলাটা দেখিয়ে দিন। এই দেখুন, এই ভেলা করে আমাদের যেতে হচ্ছে।
আমরা ভেলা করে যাচ্ছি। দেখুন, এই যে দাদা টানছে দড়ি ধরে,
হ্যাঁ,
এই দড়ি ধরে টানছে। এই যে ভেলা, আমাদের ভেলা যাচ্ছে।
C3, এইটা হচ্ছে আমাদের রুম, সম্পূর্ণটা হচ্ছে মাটির।
এটা আমাদের রুম।
এবং এখানে মানিকদাকে বলবো একটুখানি, এই যে গর্তগুলো হচ্ছে হাঁড়ি, এই দেখুন ভেতরে হাত ঢুকে গেছে, এই গর্তগুলো হচ্ছে হাঁড়ি, হাঁড়ি দিয়ে সমস্ত। কি সুন্দর দেখুন,
এই ঘরটা আমাদের পুরো সম্পূর্ণ মাটির।
সম্পূর্ণটা মাটির।
আমরা এই ঘরটাতেই আছি। এই ঘরে এই যে খাট, এবারে খাটটা হচ্ছে পুরো মাটির, খাটটা সম্পূর্ণ মাটির দিয়ে তৈরি। আচ্ছা, এটা হচ্ছে টয়লেট, এটা হচ্ছে টয়লেট,
এটা হচ্ছে টয়লেট, দেখুন কি সুন্দর,
কত সুন্দর একটা বেসিন স্ট্যান্ড আছে, আছে শাওয়ার আছে, এই শাওয়ার আছে।
শাওয়ার আছে উপরে,
এবং দেয়ালগুলো দেখেন,
কিন্তু মাটির। দেয়ালগুলো হচ্ছে সম্পূর্ণ মাটির।
মানে এদিকে ছোট ছোট খুঁড়ি, আর পিঠগুলো মনে হচ্ছে সেই ইয়ে সরা পিঠে বানায় না, সেই রকমভাবে পুরো দেয়ালটা করা। দেখুন, পুরো দেয়ালগুলো পুরো ফোলা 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 ফোলা, চারিদিকে জঙ্গল, আর ওই যে পুকুরে চারিপাশে পুকুর।
মানে একটা মনে হচ্ছে যেন গ্রাম বাংলা, কিন্তু আমরা রয়েছি ওড়িশা কুম্ভ রিসর্ট।
আমাদের
দাঁড়ান এক সেকেন্ড, দাঁড়ান এক সেকেন্ড।
আসার সাথে সাথে আমাদের welcome ড্রিঙ্কস এসে গেছে।
এই দেখুন Welcome drinks চলে এসছেন।
হ্যাঁ, কাকা নিয়ে এসছেন আমাদের welcome drinks দিতে।
স্যার আপনার নামটা বলুন।
সুধাংশু শেখর পাত্র।
সুধাংশু শেখর পাত্র মহাশয় আমাদের welcome ড্রিঙ্কসটা দিলেন,
আমরা welcome drinks এখন খাচ্ছি, খুব সুন্দর শরবত।
দারুণ। এই হলো একটা রিসর্ট রুম। একটু মানিকদা একটু সামনে গিয়ে দেখিয়ে দিন।
দূরে ওই যে পাহাড়, আরও পাহাড় আছে আমাদের রিসোর্টের পিছনে পাহাড় আছে।
ওই যে পাহাড় রয়েছে, আরো পাহাড় রয়েছে।
পুরো রিসোর্টটা ঘুরে আপনাদের দেখাই চলুন। এটা হচ্ছে টি হাউস,
ট্রি হাউস, চলুন ওপর দিকে উঠি।
এইটা হচ্ছে টি হাউস, কাচের উপরে একটা ঘর করা।
ট্রি হাউস,
চলুন উপরে উঠি। এটা হচ্ছে টি হাউস, এখানে দুটো বাঁশেরই চেয়ার করা রয়েছে, এখানে আছে। আর এখান থেকে এইখান থেকে খালি ভিউটা দেখুন প্রত্যেকে, চারিদিকে দুর্ধর্ষ ভিউ।
আর এই যে চারিদিকে হচ্ছে মানে জল, মানে পদ্মবন আছে, তার মাঝখানে হচ্ছে রিসর্ট।
এখানে সন্ধ্যে হলে হাতির আনাগোনাও আছে,
আছে আছে আছে, এখানে হাতি আছে। হ্যাঁ কি সুন্দর। নাম কি রে?
বাচ্চাদের দোলনা দোল খাচ্ছে। এটা হচ্ছে গোলগম্বুজ,
কি গম্বুজ?
গোলগম্বুজ।
গোলগম্বুজ। এটা ওয়েটিং রুম।
এটা ডাইনিং প্রেস, এটা খাওয়ার জায়গা।
ও এটা খাবার, বাহ দুর্ধর্ষ।
হ্যাঁ, ডাইনিং প্রেস, গরুর গাড়ির চাকা রয়েছে। আর এখান থেকে দেখুন পিছন সাইড, এটা এ হচ্ছে কুম্ভ রিসোর্টের পিছন সাইড।
এই হচ্ছে পদ্মবন। দেখবেন এগিয়ে যাবেন।
হ্যাঁ, এই দেখুন, এ হচ্ছে পদ্মবন। এখানে পদ্ম ফুলে পুরো ফুটে থাকে একদম। আর দূরে তো পাহাড় দেখতেই পাচ্ছেন। এই দেখ, খুব সুন্দর জায়গা বলো, এত সুন্দর জায়গা।
দারুণ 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 সুন্দর। ইয়েগুলোকে একটুখানি দেখান। এই দেখুন সব মাটি দিয়ে।
যে মালিক তিনি একজন চিত্রকর, তিনি ছবি আঁকতে ভালোবাসেন, তাই সমস্ত জায়গায় উনি মানে হাতের তার নিজের হাতের কাজের দক্ষতার পরিচয় দিয়ে রেখেছে।
হ্যাঁ এই দেখুন, এটা হচ্ছে ঢেঁকি, কিন্তু কি সুন্দর সাজানো দেখুন।
এটা হচ্ছে ঢেকি,
সেই কুমোরপাড়ার গরুর গাড়ি, এই সেই হচ্ছে ঘোড়া।
এই হচ্ছে কুম্ভক্ষেত্র, এরই নাম কুম্ভক্ষেত্র।
এটা হচ্ছে সেলফি পয়েন্ট।
ও
এটা একটা সভাঘর মতন, এখানে স্টেজ করা রয়েছে। এখানে নাচ গান নাটক কেউ অভিনয় যা কিছু কিছু করতে চায় তার জন্য রয়েছে। এখানে কিছু লোক বাইরে এসেছেন, তারা পিকনিক করছেন।
হ্যাঁ, এই দেখুন তালপাতার ঘর দেখাতে শুরু করে সমস্ত কিছুটাই দেখাবো।
দেখি বন্ধ করে দিয়েছি তো। এটা শিয়ালি পাতা।
ও শিয়ালি পাতা, এই দেখুন মাটির রুম।
হ্যাঁ, জঙ্গলে ঘর
আর এই যে কি সুন্দর হাঁড়ির ওপরে জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রা।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। একটু কাছ থেকে দেখিয়ে দেবেন, দারুণ। এই দেখুন, এটা হচ্ছে শিয়ালি পাতার ঘর। কি সুন্দর পাতা দিয়ে তৈরি হচ্ছে এই ঘর, এটা দেখেছেন? দেখুন, তার পাশেই রয়েছে রাজা এবং রানী। কি অপূর্ব
জঙ্গলে
যে ভেলায়। হ্যাঁ,
বলো আবার বলে।
এই হলো সেই ভেলা। এই দড়ি ধরে মারো টান, মারতে মারতে যেতে হবে ওপারে, আবার দড়ি ধরে মারো টান, তবে ভেলা ভাসতে ভাসতে এদিকে চলে আসবে। চতুর্দিকে জলবেষ্টিত। হ্যাঁ, এই হচ্ছে রিসর্ট, কুম্ভ রিসর্ট। সে গাছে কাঁঠাল গোপে তেল, মাটিতে কাঁঠাল দেখুন,
হ্যাঁ, মাটিতে পুরো কাঁঠাল। এটা কিন্তু কাঁঠাল গাছ, এই যে পুরো তার এটা একদম গোড়ায় হয়েছে।
সেটাও একটা সুদৃশ্য দুর্ধর্ষ। পাশে ট্রি হাউস দেখুন, অপূর্ব।
এই কাঁঠাল গাছের উপরেই হচ্ছে টি হাউস।
ট্রি হাউস, ওটা ভেঙে বাটটাই ভেঙে গেছে আর কি,
আচ্ছা,
যার জন্য এটা আর কাঠে করা হয়নি, নিরাপদ ভাবলাম না, তুলে একদম।
আবার এখান থেকে আবার সিঁড়ি রয়েছে নেমে যাওয়ার।
এটার একটা সব থেকে বড় একটা হিস্ট্রি পাওয়া গেল। এটা নাকি নীলগিরি রাজার।
নীলগিরি রাজার ওই জলাশয়টা,
ও নীলগিরি রাজার হচ্ছে এই জলাশয়টা।
হ্যাঁ, সে খুলেছিলেন কবে গ্রামের লোকও কাউকে কেউ অবগত নন।
এটা হুম হুম
মানে নীলগিরি রাজা যে এটা খুলেছিলেন যখন, এটা 30 একর মানে কম প্রায় জলাশয়।
30 একর ওপরে হচ্ছে এই জলাশয়টা।
এদিকে জলটা কম আছে, আপনি 5 থেকে 6 ফুট পাবেন।
আচ্ছা,
এই যে একদম লাস্টে যেখান, এখন 40 ফুট,
40 ফুট।
40 ফুট। বড় বড়
আচ্ছা আচ্ছা, এই যে হাঁড়িগুলো, এই হাঁড়িগুলো কি?
হাঁড়িগুলো আমি দেখাচ্ছি, একটু পরে দেখাবো, আমি বিকেলে আপনাকে দেখিয়ে দেবো।
আচ্ছা,
আর কুম্ভ ঝরনা বলে,
ও এটা কুম্ভ ঝর্ণা,
হ্যাঁ, কুম্ভ
হ্যাঁ হ্যাঁ,
ওইখান দিয়ে জল পড়বে।
জল পড়বে আসবে।
এটা চালু করেনি এখনো, চালু করবে আর কি।
না,
বাহ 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 বাহ,
এটা এটা পরে চালু করে দেখিয়ে দেবেন।
এই পাইপটা আমাকে, হ্যাঁ, ওরা পাইপটা নিচে পড়ে আছে, এটা তুলতে হবে।
আচ্ছা আচ্ছা,
বুঝতে পেরেছি। বাহ, দারুণ।
কুম্ভ ঝড়
এই যে অপরাজিতা, দারুণ,
অপরাজিতা, তাহলে পাঁচটা পাখা ইয়ে আছে, সাদাও আছে।
বাহ দারুণ। আচ্ছা, এদিকে হাতি টাতি আসে
হাতি আসে, ভিতরে আসেনি, কিন্তু আমাদের একদম সাইডে থাকে।
কোন জায়গাটা? ও আচ্ছা
মানে মানে ইলেকট্রিফিকেশন তো, সন্ধ্যা হয়ে গেলে ইলেকট্রিক যে আলো জ্বলে, ওর ভিতরে এখন পর্যন্ত ঢুকেনি।
আচ্ছা আচ্ছা,
পরে কি হবে বলতে পারবো না, কিন্তু সাইডে
হাতি আসে।
হাতি আসে। কিন্তু ভল্লুক নেই আজ পর্যন্ত দেখিনি, কিন্তু পাহাড়ের উপরে গেছিলাম।
আচ্ছা আচ্ছা, বাহ কি সুন্দর জায়গাটা বসবার। হ্যাঁ বাহ দারুণ।
ওই হিন্দিরও কে কথা বলবে হ্যাঁ,
খুবই মনোমুগ্ধকর। এখান থেকে আপনারা বসে,
এই দেখুন পদ্ম, দারুণ, ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক। মানিদা, এই যে পদ্ম, এই দেখুন, এই দেখুন পদ্ম পাতা, কি দুর্ধর্ষ। এই যে পদ্ম ফুল, কি দুর্ধর্ষ, মাটির ওপরে কারুকার্য।
এটা রান্নাঘর।
একটা রান্নাঘর, ম্যাডাম ভিতরে আছেন।
ও নমস্কার ম্যাডাম। হ্যাঁ, এই হচ্ছেন ম্যাডাম, রান্না করছেন।
ও
ইন্টারভিউ হিন্দি হিন্দি
ও
নাই,
বাংলা বাংলা চলে, মোটামুটি
বাংলা বাংলা। আচ্ছা, বাহ
ও বাহ
না, বাংলা অত বলতে পারেনি, অল্প অল্প বলি।
বাংলা চলে।
বাহ বাহ, তাহলেই হবে।
বাহ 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 বাহ,
মানে কন্টাই এলাকার লোক, কিন্তু উড়িষ্যায় এসে আর সে
হ্যাঁ আচ্ছা, ইনি ম্যাডাম এখানকার ওনার, কিন্তু উনিই রান্না করছেন, ওনার হাতে রান্নাই আজকে আমরা খাবো।
একদম ওনার, ঠিক একদম। উনি হচ্ছেন, আমি আপনাকে বলে দিচ্ছি, ওনার আদি বাড়ি হচ্ছে কন্টাই। হ্যাঁ তাই তো,
না, আমার বাড়ি, আমার দাদু বাড়ি ছিল কন্টাই।
কন্টাই
আমরা এখানে জন্ম হয়েছি বালেশ্বর জেলা থেকে সদর ইয়েরে জন্ম হয়েছি।
এখানেই। আচ্ছা আচ্ছা
মামার বাড়ি বা
মামার বাড়ি ବି পিঠামণি কান্তাই, কন্টাই পিঠামণি।
আচ্ছা,
রামনগর পিঠাবনি।
রামনগর পিঠাবনি, মেদিনীপুর।
মেদিনীপুর। এইটা বলো কিছু রান্নাঘর।
একদম দুর্ধর্ষ, মনে হবে সম্পূর্ণ নিজের বাড়িতে রয়েছি। এবং সব থেকে সুন্দর, হ্যাঁ এরকম কোনো জায়গায় আমি দেখতে পাইনি, মাটির ঘর, একদম যেন গ্রাম বাংলার একটু যেন পরশ, একটু ছোঁয়া, সেটা এখানে রয়েছে। সুস্বাদু খাবার, প্রাকৃতিক পরিবেশটা মনোরম। হ্যাঁ দুর্ধর্ষ ট্রি হাউস তো দেখালামই, চলুন আরো ঘুরে দেখাবো। কি মানিকদা, চলুন।
হ্যাঁ, ও রাত্রিরে এইগুলো হাতি আসে। আচ্ছা, এদিকে পুরো পদ্মবন, সব সব পদ্ম ফুলের পাতা।
এই এরিয়াটাকে ঢুকে
আর এই জায়গাটায় এই যে কলা গাছগুলো দেখছেন, এখানে হাতি ঢোকে, এখানে হাতি ঢোকে বলে সব কলা গাছগুলো খেয়ে ফেলেছে। ও, এই যে সব দেখছেন কলা গাছগুলো, এগুলো সব হাতিতে খেয়ে গেছে।
আয় আয় আ আ আমাদের পুরো ছোট হয়ে গেছি আমরা। আমরা দুজনে মিলে এখন পুকুরে যাব। এখন একটুখানি বেশ, লোকে তো কলকাতা শহরে শাওয়ারে চান করে, আমরা পুকুরে চান করব। চলুন সেটাও দেখাবো। মানে দুর্ধর্ষ, এটা হচ্ছে একদম পুরো প্রাকৃতিক, একদম মানে একটুখানি বিশাল কলা গাছ, আম গাছ, কাঁঠাল গাছ কি নেই, কিন্তু তার মধ্যে পুকুরে চান হবে না, এটা কি হয় নাকি? চলুন।
হ্যাঁ
এই যে রথের আগে রথ টানছি, মাঠ টান। এই যে, ও মা গো, কি দারুণ ভেলায় করে যাচ্ছি ওপারে, সেখানে চান করবো, মাঠ টান।
টানো।
ও ভগবান, গামছা মামছা খুলে গেল, খুলে গেল।
হে প্রভু জগন্নাথ প্রেমানন্দে ক্যা হুয়া?
এই ওই যে টানছে, স্নান করতে যাচ্ছি। এরম পাবেন এরম রিসর্ট না, কুম্ভ রিসর্ট। এই আমার পায়ের উপরে পা দিন, এই যে আমার, এই যে। এ মানিকদা, মানিকদা, স্নান স্নান,
এইগুলো কি উঠছে?
যাও, চলুন। ওদিকে যাবেন না, ওদিকে যাবেন না। আরে দুর্ধর্ষ, দুর্ধর্ষ, কি দুর্ধর্ষ পুকুরে স্নান হচ্ছে। কে মানিকদা? ও মানিকদা, মানিকদা, শরীরটা ঠান্ডা হয়ে গেল।
আহা, হেভি লাগছে কিন্তু যা পাঁক।
পাকড়ছে, নো টেনশন।
হ্যাঁ, আমি শুটিং শেষ তো, শুটিং শেষ, চলো।
হ্যাঁ দেখুন তো কিরকম উঠেছে,
দারুণ উঠেছে।
দারুণ উঠেছে।
হ্যাঁ।
মানিকদা, জামাই ষষ্ঠীতে মনে হয় এত যত্ন করে কোনদিন শাশুড়ি খাওয়ায়নি। ঠিক আছে, দেখুন 35 প্রকার, 35 প্রকারের পদ। তারপরে সব থেকে বড় জিনিস, আমরা পুকুরের উপরে, ঠিক আছে, আমরা ভাসমান অবস্থায় খাচ্ছি, একটু অনবদ্য। এটা বিভিন্ন রকম ভাজা, দেখুন এটা বিভিন্ন রকম ভাজা আছে, এটা শুক্তো আছে, এটা স্যালাড আছে, বিভিন্ন রকম স্যালাড আছে, এটা মাছ আছে, এটা একটা ডাল আছে, আর এটা একটা উড়িষ্যার একটা স্পেশাল, এটা একটা উড়িষ্যার একটা স্পেশাল ডাল, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখুন, এই দেখুন এটা কি, এটা হচ্ছে পায়েস, দুর্ধর্ষ ফাটাফাটি। এটা শুক্তো, এটাও ভাজা, মানে চিন্তা করুন। শ্বশুর বাড়ির যত্ন।
আমরা দুই বাউন্ডুলে জামাই চলে এসেছি। আমি চশমাটাও ফেলে এসেছি। বাউন্ডুলে জামাই চলে এসেছি। এখানে 35 প্রকারের পদ। আমার যদি বউ শোনে না, আত্মারাম খাঁচা ছাড়া কি মানিকদা?
একদম
হ্যাঁ, এত প্রকারের পদ আমি মানে বিয়ের পর শাশুড়ি আমাকে খাইয়েছিলেন, কিন্তু এত প্রকারের পদ না, 35 প্রকার, 35। দেখুন কি অবস্থা। এটা খেতে পারবো মানিকদা? হ্যাঁ, সম্ভব?
না, আমাদের দ্বারা এ খাওয়া সম্ভব না।
শুক্তো থেকে, ডাল থেকে, এবং ওড়িশার একটা স্পেশাল ডাল রয়েছে, তার পায়েস রয়েছে, ভাজা হচ্ছে 10 প্রকারের ভাজা, স্যালাড রয়েছে 5 প্রকারের স্যালাড, মানে ফাটাফাটি, মানে কল্পনার বাইরে।
হুম
আমরা এই কুম্ভ রিসর্টে এই আপ্যায়নটা আমরা পেলাম। এবং এখানে আপনাদেরকে আগেই বলে দিচ্ছি, এখানে হয়তো সবার হয়তো ভালো লাগবে না, এখানে হয়তো এসি রুম নেই, কিন্তু গ্রাম বাংলার যে একটা মাধুর্য, গ্রাম বাংলার একটা যে একটা পিওর একটা গাছ গাছালি দিয়ে সুন্দরভাবে ডেকোরেটিভ, তাই তো, সেটা কিন্তু এখানে মিস করা যাবে না।
হুম
চাঁদ উঠেছে, আর কি সুন্দর দেখুন সাজানো। বাহ, চাঁদ উঠেছে আকাশে, অসাধারণ অসাধারণ। এদিকে আসুন।
রাজুদা এখন দোলনা চড়ছে।
হ্যাঁ, মানিকদা দোল খাচ্ছে দেখুন, কি সুন্দর। ওফ
এটা হচ্ছে ডাইনিং প্লেস, রাত্রে এখানে বসে খাওয়া দাওয়া হবে।
মানিকদা, এই মাটির ঘরেই আমরা রয়েছি,
উপরে দুটো মাটির ঘর। ওই রাজুবাবু হাত নাড়াচ্ছেন।
এই যে মাটির ঘরেই রয়েছি।
রাজুদা কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ,
একটা আলাদা অনুভূতি নাকি?
এটা গ্রাম বাংলার একদম, যারা গ্রাম ভালোবাসবে তারা আসবে।